বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাগুলো নিয়ে আসলাম সে আলোচনাগুলো হলো ধ্বজভঙ্গ। অনেক মানুষ এই পৃথিবীতে ধ্বজভঙ্গ হয়ে গেছে। হয়তো জীবনে চলার পথে কিছু ভুল কাজ করা হয়েছে, ভুল ব্যবহার করা হয়েছে, যার ফলে তারা ধ্বজভঙ্গের রোগে আক্রান্ত হয়ে আছে। কেউ বিবাহ করতে ভয় পাচ্ছেন, কেউ চিন্তা করতেছেন যে আমি একটা পরের নারী আনব, সংসারে যদি অশান্তি হয় তাহলে সে যদি নারী হয়ে আমার এখানে আসে আর আমি যদি পুরুষ হয়েও যদি নারী হয়ে থাকি তাহলে এই জীবন না থাকাই ভালো। এমন দুঃখ কষ্টে পতিত হয়ে অনেক মানুষই আছে। তাই আমি বলবো, আল্লাহ কি বলেছে যে হে সমস্ত সৃষ্টি, হে সমস্ত মানবগণ, দেখো আমি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি যত ধরনের গাছ পৃথিবীতে পাঠিয়েছি, যত ধরনের গাছ জন্মেছে আমার এই ইশারায়, এই সমস্ত গাছ মানুষের কাজের জন্যই দিয়েছি। কেউ খেলে দেখা গেছে তরকারি, কেউ এটাকে ঔষধ হিসেবে খাবে। তো সব জিনিসের নিয়মকানুন আছে। তাই আমি লোকমান হেকিমকে পৃথিবীতে প্রেরণ করেছি। তার সাথে প্রত্যেকটা গাছ তরুলতা কথা বলতেন এবং কোন গাছের কোন ওষুধের কাজ করবে, কোন অসুখ সারবে, এই সমস্ত বিষয়ে আমি লোকমান হেকিমকে দিয়ে প্রকাশ করেছি যে আমার গাছগাছড়ার মধ্যে আমি কি ওষুধ রেখেছি। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি হবে সেটি হলো ধ্বজভঙ্গ রোগের বিষয়, যে মানুষ যেন এই রোগ থেকে তারা নিরাময় পায়, ভালো থাকে, সুস্থ থাকে। তাই সেই আলোচনাটি অবশ্যই মন দিল দিয়ে শুনবেন, যেতে করে উপকৃত হওয়া যায়। আর গাছগাছড়ার ওষুধ এটা কিন্তু আল্লাহ তাআলার বিশাল এক ক্ষমতা দিয়ে সমস্ত গাছগাছড়ার মধ্যে যা কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন এতে মানুষের উপকারের জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন যে মানুষ যখন ওষুধ খায় তখন কিন্তু মানুষ ভালো হয়। তবে কি, যতটুকু ওষুধ প্রয়োজন অতটুকু খাইলে সেই মানুষটি ভালো হবে। যদি কম খায় ভালো হবে না, যদি বেশি খায় তবে রিয়াকশন করবে, খারাপ কিছু হতে পারে। তাই প্রত্যেকটা জিনিসের নিয়ম মতো যদি কেউ চলে এবং করে, যে সে অবশ্যই সে রোগমুক্ত হবে।
তাই আমি আজকে যে আলোচনাটি আপনাদের সামনে করছি অবশ্যই মন দিল দিয়ে শুনবেন, ধ্বজভঙ্গ রোগ ভালো হয়ে যাবে। আচ্ছা, শুরু করছি। অবশ্যই যদি কারো মনে না থাকে এই কথাগুলো শুনলে তিনি যেন খাতায় লিখি লিপিবদ্ধ করে রাখেন। আরেকটি বিষয় হলো যে শুধু একটা গাছের ওষুধ নয় আর এক প্রকারের ওষুধ নয়, আমি কমসে কম চার থেকে পাঁচটা স্তরে কথা বলবো। এই পাঁচটার ভিতরে আপনাদের যেটা ভালো লাগে এবং যেটা সহজ হয় সেটাই আপনারা ধরে রাখবেন, তবে প্রত্যেকটাই আপনারা লিপিবদ্ধ করে রাখবেন। এক পোয়া দুধ, এক তোলা ইসবগুলের ভুসি, দুই তোলা মিশ্রি একত্রে জাল দিয়ে এক সপ্তাহ খেলে সব রকম মেহরোগ দূর হয়, অতিশয় দেহ শক্তি বাড়ে, ধাতু পুষ্ট হয়, ইন্দ্রিয় দোষ ভালো হয়, ধ্বজভঙ্গ রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি কথাটি আবার বলছি, এক পোয়া দুধ, এক তোলা ইসবগুলের ভুসি, দুই তোলা মিশ্রি একত্রে জাল দিয়ে এক সপ্তাহ খেলে সব রকম মেহরোগ দূর হয়, অতিশয় দেহশক্তি বাড়ে, ধাতু পুষ্ট হয়, ইন্দ্রিয় দোষ ভালো হয়, ধ্বজভঙ্গ রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই বিষয়টা বলা হলো। আরেকটা বিষয় বা আরেকটা স্তরে যে বলছি, যে যেটা বলা হয়েছে এটা যদি সহজ হয় এটাই করবেন, তবে নিচেরটাও বলছি, এটাও যদি আপনাদের ভালো লাগে এটাই করবেন। যেমন আকর করা বিচি এক তোলা, কাবাব চিনি এক তোলা, পোস্তদানা এক তোলা, ইসগন্ধা অশ্বগন্ধা এক তোলা, বোল এক তোলা। এই আটটি ধাতু একত্রে সমান ওজনে নিয়ে উত্তম রূপে চূর্ণ করে কাপড়ে ছেঁকে নিতে হবে। তার সাথে মধুতে মিশিয়ে একত্র করে সিকি তোলা পরিমাণের ছোট ছোট বড়ি প্রস্তুত করে প্রত্যহ সকালে বাসি পানি দিয়ে খেতে হবে। এই দুটি বিষয় আমি আপনাদেরকে বললাম। আরও আছে তিনটি বিষয়। যেই তিনটি বিষয় বা চারটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, এগুলোর মধ্যে যেই জিনিসটা আপনাদের কাছে সহজ হয় সেটি করবেন। আরেকটি বিষয় হলো, দেখুন, আলকুশির বীজ চূর্ণ, আলকুশির বীজ চূর্ণ এক আনার মতো রাতে শোবার আগে পানিসহ কিছু দিন খেলে উপকার হয়।
আচ্ছা, এটা উপকার হয় সহজ বিদায় আপনাদেরকে বলা হলো। আলকুচির বীজ চূর্ণ এক আনার মতো রাতে শোবার আগে পানিসহ কিছুদিন খেলে উপকার হয়। আচ্ছা, এর পরের যে বিষয়টি সেটিও বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। জামের বিচি শ্বাস অথবা শিমুলের শিকড় গুঁড়া করে চিনিসহ এক পোয়া দুধের সাথে মিশিয়ে দৈনিক এক মাস সকালবেলা সেবন করবেন ইনশাল্লাহ। কী হবে জানেন? ধাতু ধাতু দুর্বলতা সম্পূর্ণ কমে যাবে, সহবাস শক্তি অতিমাত্রায় বৃদ্ধি পাবে। আল্লাহ আমাদেরকে এই গাছের মধ্যে যে যে ওষুধগুলো আল্লাহ রেখেছেন, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। কিন্তু আমরা এই জিনিসগুলো লক্ষ্য করি না এবং মানি না, যার ফলে বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে মানুষ দুনিয়াতে কষ্ট করতে থাকে। তাই এর পরের আরেকটা স্তর, যে কটা স্তর বলা হয়েছে সে কটা স্তর আলাদা আলাদা, কিন্তু দেখা যায় সব ওষুধ কিন্তু খাবেন না। যে আমি কিন্তু স্তর স্তর ভাগ করে বলছি। যেমন এখন যে স্তরটি বলছি এটাও আপনি করতে পারেন। আফুলা শিমুল গাছের মূলের ছাল ছায়ায় শুকাইয়া পঞ্চাশ গ্রাম চূর্ণ করে মধুর সাথে মিশাইয়ে কুড়িটা বড়ি বানিয়ে প্রত্যহ সকালে ঠান্ডা পানিসহ সেবন করবেন ইনশাল্লাহ ধ্বজভঙ্গ রোগ ভালো হয়ে যাবে। কথাটা আমি আবার বলছি, ধ্বজভঙ্গ রোগটি যে ভালো হয়ে যাবে, আপনাদের কাছে এইটা যদি সহজ হয় তো এটাই নেবেন, এটাই করবেন। আফুলা শিমুল গাছের মূলের ছাল ছায়ায় শুকাইয়া পঞ্চাশ গ্রাম চূর্ণ করে মধুর সাথে মিশিয়ে কুড়িটা বড়ি বানিয়ে প্রত্যহ সকালে ঠান্ডা পানির দ্বারা সেবন করলে ধ্বজভঙ্গ রোগ ভালো হয়ে যাবে। আচ্ছা, এখন আপনারা একটা জিনিস মনে মনে ভাবতে পারেন, যেই ঔষধ আর যেই মশলাদির কথা বলা হলো এগুলো আমরা কোথায় পাবো? কিন্তু দেখেন এই জিনিসগুলো সম্পূর্ণ পাওয়া একেবারে সহজ, অনেকেই জানে না। দেখবেন শহরে, বন্দরে, গ্রামে, বাজারে যে শুধু গাছগাছরা বিক্রি করে, হেকিমি ওষুধ বিক্রি করে, সেখানে গিয়ে আমি যে কয়টা কথা বললাম প্রত্যেকটা আলাদা আলাদা, তো এর মধ্যে যেটি আপনাদের পছন্দ হবে সেই জিনিসটি আপনারা সেখান থেকে ক্রয় করে আপনারা নিজেরা বানিয়ে নেবেন।
যেমন প্রথমত বলেছি, এক পোয়া দুধ, এক তোলা ইসবগুলির ভুসি, দুই তোলা মিশ্রি একত্রে মিশিয়ে এক সপ্তাহ খেলে ভালো হয়ে যাবে। আর সেটি সুন্দর করে হালুয়াটি বানিয়ে নিতে হবে। যেমন অতিশয় দেহশক্তি বাড়ে, ধাতু পুষ্ট হয়, ইন্দ্রিয় দোষ ভালো হয়, ধ্বজভঙ্গ রোগ ভালো হয়। এখন আপনাদের যে কথাগুলো বললাম, সাবজেক্ট কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আপনারা যেই সাবজেক্টটি ভালো লাগে অবশ্যই আপনারা ঔষধ বানিয়ে সেবন করবেন, ইনশাল্লাহ এই ধ্বজভঙ্গ রোগ থেকে চিরমুক্তি হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, এদের আপনাদের মধ্যে অনেকেই এই সমস্যায় ভুগছেন, তো অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার অন্য কোনো রোগের আলোচনা নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।